প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিশ আলী শুক্রবার মধ্যরাতে হাওড়ার এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রাক্তন সাংসদ তথা ভগবানগোলার বিধায়ক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৩ বছর। জানা গিয়েছে, ক্যান্সারে ভুগছিলেন ইদ্রিশ আলী, পাশাপাশি আরও বেশ কিছু রোগও ছিল। অনেকদিন ধরেই বিধায়কের শরীর অসুস্থ ছিল। ইদানিং রাজনীতির জগতেও সক্রিয়তা কমে গিয়েছিল তার। সম্প্রতি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। এরপর শুক্রবার রাত ২:৩০ নাগাদ তার মৃত্যু হয়েছে।
আমাদের এখানে দীর্ঘদিন থাকতো, কাজকর্ম করতো, খুব ভালো লোক ছিলেন ইদ্রিস আলী সাহেব। মোটামুটি দীর্ঘ 1.5-2 বছর ধরে এখানে থাকতেন। ওনার ছেলেও থাকেন, ওনার পার্টির লোকরাও থাকেন। আমাদের জনগণকে ভালো পরিষেবা দিয়েছিলেন। যাই হোক, তিনি এখন আর আমাদের মধ্যে নেই। তিনি ভালো থাকুক, এটাই আমরা চাইবো, এই আর কি।
তিনি কতদিন থেকে অসুস্থ?
প্রায় দীর্ঘ 6 মাস ধরেই প্রায় অসুস্থ ছিলেন, উনি বাইরেই থাকতেন।
রাজনীতির সঙ্গে ইদ্রিশ আলীর সম্পর্ক বহুদিনের। পেশায় আইনজীবী ইদ্রিশ তৃণমূলের প্রায় জন্মলগ্ন থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের একনিষ্ঠ কর্মী ছিলেন তিনি। ২০১৪ সালে বসিরহাট থেকে তৃণমূলের হয়ে লোকসভা ভোটে জিতে সাংসদ হন। সে সময় নানা বেলাগাম মন্তব্য করে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন তিনি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে সতর্কও করেছিলেন। সাফ জানিয়েছিলেন, ইদ্রিশ আলীর এমন মন্তব্যে দলের বদনাম হচ্ছে। জানা যায়, কোভিড কাল থেকে ইদ্রিশ আলীর অসুস্থতা বাড়ছিল। তার পরিস্থিতি বিচার করেই পরবর্তীতে আর লোকসভা ভোটে তাকে প্রার্থী করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। বরং বিধানসভা নির্বাচনে লড়াইয়ে ইদ্রিশ আলীকে সামনে আনা হয়। ২১-এর নির্বাচনে ভগবানগোলা কেন্দ্রের প্রার্থী হন তিনি। অসুস্থতার কারণে তাকে সেভাবে প্রচারে দেখা যায়নি, তবে তা সত্ত্বেও লক্ষাধিক ভোটে সেখান থেকে জিতে বিধায়ক হয়েছেন ইদ্রিশ আলী। যদিও অসুস্থতার কারণে বিধানসভা অধিবেশনেও নিয়মিত যোগ দিতে পারতেন না তিনি। আইনজীবী, রাজনীতিক ছাড়াও পারিবারিক বেকারি ব্যবসার শরিক ছিলেন ইদ্রিশ আলী। তার স্ত্রী এবং ৩ সন্তান রয়েছে। ৭৩ বছরের বিধায়কের মৃত্যুতে পরিবার অভিভাবকহীন হয়ে পড়ল। তৃণমূল তার প্রয়াণে শোক প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। তাকে শ্রদ্ধা জানাতে বিধানসভায় পূর্ব নির্ধারিত কর্মসূচি বাতিল করা হচ্ছে। পার্ক স্ট্রিটে সমাধিস্থ হবে প্রয়াত তৃণমূল বিধায়ক।
মাননীয় বিধায়ক কয়েকদিন থেকেই উনি অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তিও ছিলেন। যাই হোক, তার যে অকাল প্রয়াণ, এই প্রয়াণে আমাদের ভগবানগোলার উন্নয়ন এবং রাজনীতিতে ব্যাপক ক্ষতি হলো। ওনাকে ভগবানগোলার মানুষ পেয়ে গর্বিত হয়েছিলেন এবং প্রায় 1,06,000-এর মতো ভোটে ওনাকে ভগবানগোলার মানুষ বিজয়ী করেছিলেন, যেটা পশ্চিমবঙ্গে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
তার যে রাজনৈতিক কর্মকাণ্ড, জাতীয় রাজনীতি থেকে রাজ্য রাজনীতি, বহু আন্দোলন করেছেন তিনি বিভিন্ন বিষয় নিয়ে সংখ্যালঘুদের, এবং তিনি জেলও খেটেছিলেন। যাই হোক, আমাদের মাঝে নেই। আমরা ভগবানগোলার মানুষ মানসিকভাবে আজকে ভেঙে পড়েছি ওনার অকাল প্রয়াণে। রাজনীতিতে যেমন ক্ষতি হলো, আমাদের ভগবানগোলার উন্নয়নের ক্ষেত্রেও ঠিক সেভাবেই যেন কোথাও একটা দাঁড়ি পড়ে গেল। তো ওনার পরিবারের প্রতি আমরা এই সময় ভগবানগোলার পক্ষ থেকে আমরা সমবেদনা জানাই এবং ওনার আত্মার শান্তি কামনা আমরা করি।
High news network.